আচ্ছা 22, এটা পাক্কা।
22,000 টাকা নিয়ে যাও, একদম 22,000 টাকা।
দেখুন গাইস মাত্র 22,000, বেশি কিছু দিতে হবে না। আচ্ছা
দামটা যেটা রাখবো অফার লাগবে না দাদা, মাত্র নিয়ে যান 25,000 টাকা নিয়ে যান, 25,000 টাকা,
আচ্ছা মাত্র 25, ওকে
28,000 টাকা,
28,000 BS4। মানে আজকের আমি চমকে যাচ্ছি গাইস, SN motors।
বেশ 28,000 টাকা, 30,000 টাকা, 13,000।
দেখুন কত, অনলি 30। দেখুন গাইস মাত্র 30,000, আপনারা 30,000 সঙ্গে আনবেন, এত সুন্দর মডেল পেয়ে যাচ্ছেন R15।
দাদা এবার
Welcome back guys, welcome back. আজকের চলে এলাম আপনাদের সামনে জামাই ষষ্ঠীর ধামাকাদার ডিসকাউন্ট অফার নিয়ে। আজকের আমি চলে এসেছি কোথায়? সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম, যেখানে সস্তার গাড়ি একদম ধামাকাদার ডিসকাউন্টের সাথে পাওয়া যাবে। সেটা হচ্ছে আপনাদের গরিবের মোটরস, মানে sn motors. আর sn motors মানে যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চমকানো দাম, প্রত্যেকটা শোরুমের তুলনায়, পুরো বাজার তুলনায় আপনারা পেয়ে যাবেন 10 থেকে 15 থেকে মোটামুটি 5,000 টাকা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ডিফারেন্স দেখতে পাবেন এবং প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন গুড কন্ডিশন, যেখানে পেপারস কমপ্লিট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসে ফাইন্যান্স অ্যাভেলেবেল, আমাদের শোরুমেও ভিজিট করতে হবে না, দুয়ারে ফাইন্যান্স। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকছে এখানে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন হেলমেট আর তেল ফ্রি। তো চলুন বন্ধুরা সরাসরি আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আপনারা তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরেছেন প্রত্যেকটা কালেকশন আজকের ডিমান্ডিং মডেল রয়েছে। আর জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন, যেখানে ধামাকাদার ডিসকাউন্ট থাকছে। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So সরাসরি গাইস আপনাদের সামনে জামাই ষষ্ঠীর আমাদের জামাই চলে এসেছে। দাদা
এই আমি একা জামাই নই, দাদাও জামাই কিন্তু। ইনফ্যাক্ট দাদা নতুন জামাই, এবছর প্রথম ষষ্ঠী হবে দাদা।
দাদা তুমিও কিন্তু বেশি দিন হয়নি দাদা এটাও।
দাদা আমার তাও 4 বছর, দাদার ফার্স্ট টাইম
আচ্ছা দাদা, ওই নতুন নতুন যারা জামাই রয়েছে তারা কি চাইছে তো যে একটা sn motors গাড়ি কিনবে যাবে?
দাদা। কিন্তু আজকের জামাই ষষ্ঠী নয় তো, আজকের জামাই ষষ্ঠী আগের দিন, কালকের জামাই ষষ্ঠী।
হ্যাঁ
তুমি তো ভিডিও কবে ছাড়বে আগে বলো?
মোটামুটি এটা থাকছে জামাই ষষ্ঠীর অফার নিয়ে, বাট জামাই ষষ্ঠী আপনারা কালেকশন করতে পারবেন না, এটা
জামাইরা কিন্তু গাড়ি আর চড়তে পারবে না, তুমি যেভাবে না দাদা লেট করেছে, সম্পূর্ণ দায় কিন্তু দাদা, কেন দাদারা জামাইদের গাড়ি যাওয়ার সুযোগ দেয়নি।
ঈদে সামনে ঈদ রয়েছে। হ্যাঁ লেট লেট হয়ে গেছে, লেট।
বাট সামনে ঈদ আসছে, এত বড় একটা ওকেশন, তো ঈদের জন্য ভাইদের জন্য প্রচুর অফার থাকবে, কালেকশনও আছে, যে কটা কালেকশন আছে খুব ভালো ডিমান্ডিং কালেকশন আছে।
হ্যাঁ ঈদ আসছে, হ্যাঁ একদমই। আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আর অফার তো থাকবে, এসএন মোটর মানে অফার, আর এসএন মোটর মানে গরিব ভাইদের জন্য সবসময় welcome.
সব সময়ের জন্য যেটা থাকে, একদমই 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 একদমই,
কেন এখানে বড় লোকরা গাড়ি কিনতে আসে না, এখানে গরিব মানুষ যাদের বাজেট খুব কম তারাই গাড়ি কিনতে আসে।
হ্যাঁ
আর ভিডিও স্টার্টিং এ একটা কথা বলে দিই, বৃহস্পতিবার কিন্তু বন্ধ, বৃহস্পতিবার বন্ধ, এটা মিডিলে বললে অনেকে শোনে না, স্কিপ করে দেয়।
একদমই বন্ধ বৃহস্পতিবার মাথায় রাখতে হবে। হ্যাঁ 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 মাথায় রাখতে হবে।
বৃহস্পতিবার বন্ধ থাকে, বাট বেশি বৃহস্পতিবার যদি কেউ আসে, অনেক কি হয় বলুন তো, অনেক কাস্টমার আছে তো সন্ধ্যাবেলা, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা ফোন করে দাদা উত্তরে চলে এসেছে, বাট তাকে কি করে ফেরাতে পারি না, তো সেহেতু যারা এমার্জেন্সি একটা কথা বলে দিই, ধরো বাই চান্স রাস্তায় অনেক কাস্টমার ফোন করে আসছে না, ধরো বাড়িতে বেরিয়ে গেছে, জানো যে উত্তরাকে গিয়ে ফোন করে নেবো, তো তাদের বলছি আপনারা যদি মানে চেষ্টা করুন বৃহস্পতিবার না আসা টোটালি বন্ধ।
আচ্ছা ভুল করে যদি কেউ এসে যায়, আচ্ছা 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 হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ইনকেস যদি বার হয়ে যান, মনে যদি না থাকে অন রোডে থেকে যান, ফোন করেন, এমার্জেন্সি নাম্বার দেওয়া থাকবে, ওই যে নাম্বারটা, ওই নাম্বারটা আপনার ফোন করে নেবেন।
আচ্ছা,
তবে একটার মধ্যে ঢুকতে হবে দাদা, একটার মধ্যে ঢুকলে আমরা সময় দিতে পারবো, বাট তারপরে ঢুকলে আর সময় দিতে পারবো না।
একটার মধ্যে। আচ্ছা, ওকে
তো এমনি বৃহস্পতিবার চেষ্টা করবেন না আসা।
ওকে ওকে দাদা, অ্যাড্রেসটা জানাবো।
অ্যাড্রেসটা দেখো না, ব্যানারে প্রথম দেখো, এটা পশ্চিম দমদমা উত্তর ভাগ।
আচ্ছা, ব্যানারটা বন্ধুদের দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা
আপনারা উত্তর ভাগে, একদম উত্তর ভাগে যে ব্যাংক আছে, ব্যাংকের সামনে আসবেন।
আচ্ছা আচ্ছা
উত্তর ভাগে ব্যাংকের সামনে এসে কাউকে বলবেন পশ্চিম দমদমা যাবো, যে এসে বলে দেবে, বা কিচ্ছু বলার দরকার নেই।
আচ্ছা, কিচ্ছু বলো না, একটা ফোন করতে হবে।
যে আসতে পারবে পারবে, বাট যে পারবে না কিচ্ছু করার দরকার নেই।
হ্যাঁ, একটা ফোন করতে হবে।
একটা ফোন করবে ব্যাংকের সামনে দাঁড়িয়ে বা এটিএম এর সামনে দাঁড়িয়ে, দাদা এসে গেছি একটু নিয়ে যান, আমাদের দোকানের ছেলে এসে নিয়ে চলে আসবে, নো চাপ।
আচ্ছা, ব্যাস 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 ব্যাস
দোকানে অ্যাড্রেস খোঁজার কোনো দরকার নেই। আপনি এটিএম এর সামনে আসবেন, উত্তর ভাগে এটিএম এর সামনে এসে ফোন করবেন, দাদা এসে গেছি নিয়ে যান।
ব্যাস। আচ্ছা,
আর একটা কথা, বারুইপুর স্টেশনে লাগতে হবে।
বারুইপুর স্টেশন,
বারুইপুর যেখান থেকেই দেখছেন বা যেখান থেকে আসবে মনে করছেন, যে যেখানে বাড়ি হোক, আপনার বারুইপুর স্টেশনেই নামবেন।
বারুইপুর স্টেশন। আচ্ছা আচ্ছা
বারুইপুর স্টেশন আমাদের নিয়ারেস্ট স্টেশন।
আচ্ছা
বারুইপুর স্টেশন থেকে নেমেই আপনারা 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে আসবেন, এসে দেখবেন অটো আছে অনেক, অটো উঠে বলবেন উত্তরভাগে যাবো, বা উত্তরভাগ একদম ব্যাংকের সামনে লাভিয়ে দেবেন, একদম ব্যাংকের সামনে নেবে ফোন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা একদম আপনি শুধু ব্যাংকে না, বাড়ি থেকেই আপনাদেরকে গাইড করবো, বাড়ি থেকেই গাইড করবো।
ব্যাস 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 ব্যাস। আচ্ছা চলো দাদা, এবার আমরা বন্ধুদের গাড়িগুলো দেখাবো। আজকে স্পেশাল অফার কি থাকবে একটু জানিয়ে দাও।
স্পেশাল অফার একটা কথা প্রথমেই বলে দিই, মানে কোনো ডিলার আশা করি বলে বলে তো আমার মনে হয় না, সত্যি কথা শুধু এস এন মোটরই বলে, অফার বলে দাদা কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
গাড়ি থেকে দিচ্ছি না দাদা, আপনাদের থেকে যে টাকা লাভ করছি সেই লাভের কিছু অংশ আপনাদেরকে অফার দিচ্ছি, লাভ কোনো অফার দিই না।
আচ্ছা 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 আচ্ছা,
দুটো টাকা অপশন রাখবো, অফার নিলে আলাদা দাম, অফার না নিলে আলাদা দাম।
তাই নাকি?
তার থেকে বেটার অফার না দেওয়াটাই বেটার।
তাহলে অফার না দিয়ে আজকে র দামটা দেবো, দামে আজকে খেলা করবো।
দামটা যেটা রাখবো, দাম যে রাখবো দাদারা যে টাকা মার্জিন পাবে সেই টাকা দাদারা আমি যা যা দেবো তার থেকে বেশি কিছু কিনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করো, আজকের গাড়ি কিনলে কিচ্ছু দেবো না।
গাইজ অফার বলে কিছু হয় না, কিন্তু কোন ডিলার নিজের গাড়ি থেকে অফার দেয় না, তোমাদের লাভের অংশ থেকে তোমাদেরকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমরা চুনাই লাগানো, এসব অফার বলে চুনা লাগানো, অফার দেবো না, দামটা যা রাখবো সেটাই অফার।
আচ্ছা, ওকে,
ঈদ উপলক্ষে যে দাম রাখবো মনে করবে এটাই অফার, ধামাকা অফার দাম থাকবে, পুরো আছে সাটা ভেঙে যাবে।
অফার, ওকে।
ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, পুরো সাটা ভেঙে দেবো।
আচ্ছা বলো তাহলে। হ্যাঁ অবশ্যই, কোথা থেকে দেখাবে প্রথম, কোথা থেকে দেখাবে, কোন মডেল থেকে? অনেক মডেল সব রকমের রয়েছে, কোথা থেকে দেখাবে?
এফজেড দেখাও
আচ্ছা এফজেড, বন্ধু এফজেডটা দেখিয়ে দাও ভালো করে।
দাদা, FZ version 2, FZ version 2 2017 গাড়ি, এফজেড ভার্সন 2 2017 গাড়ি, সরি এটা 18 গাড়ি, BS4 গাড়ি দাদা, বাইরে 35-40 বিক্রি হয়।
version 2, 17 সালের, ওকে, 18, মানে BS4 model. আচ্ছা
দাদা একটা কথা বলি, দাম একটাই রাখবো, দাম একটাই রাখবো, কোনো বার্গেনিং হবে না, দাম অলমোস্ট ফিক্স থাকবে এমন একটা দাম রাখবো, এমন একটা দাম রাখবো, সেই দাম নিয়ে আর কোনো লাফালাফি করলে আর দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
মার্কেটে যা বিক্রি হচ্ছে আমার আলোচনা করে লাভ নেই।
তাহলে দাদা একটা কথা বলে দিই, গাড়ির মধ্যে কিছু দিতে হবে না, শুধু দামই রাখো, একদম চমকে দাও দামে।
চলো
বলো।
28,000 টাকা,
28,000 BS4, মানে আজকের আমি চমকে যাচ্ছি গাইস, SN motors।
28,000 টাকা।
দেখুন,
এবার গাইস আপনাদের জন্য বলি, petrol, helmet, insurance, 100 kilometre free delivery, 32,000 টাকা দেবো।
দরকার নেই দাদা, ওই 28,000 দিয়ে দাও,
এবার গাইস আপনারা ডিসাইড করুন, অফার নিয়ে গাড়ি কিনবেন নাকি অফার ছাড়া গাড়ি কিনবেন।
অফার ছাড়া দাদা, অফার ছাড়া
4,000 টাকায় কি আপনারা সব করতে পারবেন, 2,000 টাকা খরচা হলে পেট্রোল, হেলমেট সব পেয়ে যাবেন।
দাদা। তাহলে ওই মোটামুটি অফার ছাড়া দামটা দিয়ে দাও।
দাম অলমোস্ট ফিক্স থাকবে, কিন্তু এই 28,000 টাকা নিচে যদি কোনো কাস্টমার এসে ভাবেন যে 500 টাকা সামনে এসে কমাবো, আমি দিতে পারবো না দাদা।
আচ্ছা ওকে,
যা দাম রাখছি দাদা সম্ভব নয় দেওয়া, কোনো ডিলার দিতে পারবে, 10 জায়গায় যাচাই করে আসবে।
আচ্ছা
একটা 18 সালের গাড়ি 28,000 টাকা দেওয়া তো দূরের কথা, টোটাল অকাতের বাইরে।
ওকে, দেখে নিন গাইস, মাত্র 28,000 BS4 model.
একদম একদম
Second model আপনাদের দেখাবো R15 version 2 guys. দেখুন ভালো করে দেখানোর আমি চেষ্টা করছি।
দাদা, একটা ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি মার্কেটে কি দামে বিক্রি হচ্ছে এটা নিয়ে আমি কোনো আলোচনা করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দরকার নেই, দামে আজকের খেলা করে দাও।
ঈদের বাজারে 30,000 টাকা করে হাতে নিয়ে চলে আসো, কোনো অফার ছাড়া 30,000 টাকা, 13,000।
মাত্র মাত্র কত? অনলি 30। দেখুন গাইস, মাত্র 30,000, আপনারা 30,000 সঙ্গে আনবেন, এত সুন্দর মডেল পেয়ে যাচ্ছেন R15 version 2।
দাদা এবার একটা কথা বলি, একটা কথা বলি, আর একটা কথা বলি, অফার লাগবে না বলাটা ভুল, কেন অনেক কাস্টমার অনেক দূর থেকে আসে, সবাই হেলমেট ক্যারি করে আনে না।
আচ্ছা হ্যাঁ,
হেলমেট ছাড়া তো গাড়ি গেলে মামা আছে ধরার জন্য, বাট হেলমেট দেবো না, অফারে রাখছি না কোনো কাস্টমার।
একটা হেলমেট দিতেই হবে। হ্যাঁ
আমরা কিন্তু যে গাড়ির দামগুলো রাখছি ভালো করে শুনুন, এই যে দাম রাখছি এখানে কিন্তু আমরা লাভের অংশ খুবই কম রাখছি, যার জন্য কিছু দিতে পারছি না, ভালো করে বুঝবেন।
আচ্ছা ওকে,
যখন এই লাভটা আমি যদি 5,000 টাকা লাভ করে 2,000 টাকার আপনার অ্যাক্সেসরিজ দিই, আমার গায়ে লাগবে না দাদা।
হ্যাঁ আচ্ছা
আপনারা পয়সা দিচ্ছেন, আপনাদের কিছু মনে হবে না যে আমি কি পেলাম বা না পেলাম, বাট দামটা যা রাখছি এখানে অফার দেওয়ার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা
বাট এসএন মোটরে হেলমেট পাওয়া যায়, যদি কোনো কাস্টমার মনে করেন হেলমেট নেবেন, হেলমেট এখানে একদম জলের দামে পাবেন।
আচ্ছা,
আপনার রাস্তায় হেলমেট কেনেন, হেলমেট আমরা জলের দামে পাবেন।
দাম বলা যাবে কেমন কি দামে বিক্রি হচ্ছে?
হেলমেট আপনি একটা সাপোজ রাস্তায় হেলমেট ক টাকায় বিক্রি হয়?
মোটামুটি ধরো 600 650 না?
600 টাকার নিচে কেউ দেয়? এর নিচে কেউ দেয় না। তাও পাতি হেলমেট এসএন মোটর 450 টাকা করে হেলমেট নেবে, একদম ফ্রেশ হেলমেট, 450 টাকা করে এক্সট্রা দিয়ে হেলমেট নিতে পারেন
হ্যাঁ, ওয়াও ওয়াও। তাহলে দাদা আজকে প্রত্যেকটা গাড়ির অফার ছাড়া দাম হবে পুরো চমকে দিয়ে দাম, ব্যাস।
একদম। এখানে হেলমেট পাবেন, গাড়ি ছাড়া অনেকে যাদের এক্সট্রা হেলমেট লাগবে হেলমেট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
450 টাকা করে হেলমেটের দাম, সব একই মডেলে একই ডিজাইনে হেলমেট পাবেন। 450 টাকা করে এক্সট্রা করে দিলে একটা করে হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা,
আর পেট্রোল তো গাড়িতে থাকে।
একদমই।
আর অফার যেহেতু ফার্স্টে বলেছি অফার নেই, তো সেখানে গাড়ির দামটা থাকবে অফার ছাড়া।
আচ্ছা, 30 দিতে হবে না, 28,000।
চলো এটা 30 আমাকে দিতে হবে না, ঠিক 28 দিনে চলে যাও। একদম কোনো অফার নেই, কিন্তু কোনো অফার নেই, না পেট্রোল না হেলমেট।
দেখুন গাইস, আচ্ছা দেখুন,
ভালো করে শুনবেন, যদি এক্সট্রা হেলমেট দিতে চায় 450 টাকা পে করলে হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা
মাত্র 28,000 টাকা এত সুন্দর একটা গাড়ি নিয়ে বাড়ি যান, একদম
28। ওকে, নেক্সট মডেল আবারও ভার্সন 2 দাদা,
28,000 টাকা নিয়ে বাড়ি যাও একদম।
28। আচ্ছা, এটাও আপনারা 28,000 পেয়ে যাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, পরপর দুখানা রয়েছে 28,000-এ ব্লু কালারের মধ্যে।
এটা ফ্রেশ গাড়ি আছে, 28,000 টাকা, 28,000, 28,000।
দেখুন
চলো আর একটা ব্যাক টু ব্যাক আসেন
দেখুন আর একটা দেখাবো, এটা কত? এটা কোন সাল?
দাদা, গাড়ির সাল আছে এটা 14 সালের গাড়ি,
14, কিন্তু তো দেখে দাদা মনে হচ্ছে আরো কারেন্ট মডেল।
ফ্রেশ গাড়ি।
দেখো বন্ধুরা,
চলো এটা কোনো অফার দেবো না, পেট্রোল হেলমেট কিছুই দেবো না, শুধু গাড়ি দেবো আর গাড়ির জরুরি পেপারস দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
27,000 টাকা, 27,000 টাকা,
27। দেখুন গাইস 27।
27।
দেখুন,
এটা কিন্তু ঈদ উপলক্ষে অফারগুলো চলছে দাদা।
আচ্ছা
অফারের নামে কাস্টমারদের থেকে টাকা কিন্তু লুটবো না, যা দেবো একদম জেনুইন দাম দেবো।
আচ্ছা, জেনুইন
যা টাকা মাইনাস পেয়ে যাচ্ছে, যা মার্জিন পাচ্ছেন আপনার পেট্রোল হেলমেট একদম সব পেয়ে যাবেন।
সব নিয়ে নিতে পারবে। আচ্ছা দেখুন গাইস লাইন দিয়ে 27,000, 27,000, সরি 28, 28, 28, 28, 28, 27 আর 28, যেটা ইচ্ছে নিয়ে যান।
না সরি 28,000, 28, 28, 28, 28।
ওকে, নেক্সট মডেল দেখাবো আপনাদের Pulsar 220 গাইস।
দাদা 220, Pulsar 220 মার্কেটে 40, 37, 38 বিক্রি হচ্ছে।
হ্যাঁ
SN মোটরে কোনো অফার দেবো না, 30,000 টাকা নিয়ে চলে যাও, 30,000 টাকা।
30। এটা কোন সাল দাদা একবার জানাও?
16 কি 17 গাড়ি, একদম লেজেন্ডারি গাড়ি আছে, মাত্র 30,000 টাকা নিয়ে চলে যাও,
16 কি 17, একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি। দেখুন গাইস পরিষ্কার ফ্রেশ গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। পরিষ্কার ফ্রেশ গাড়ি মাত্র 30, অনলি 30।
30,000 টাকা একদম একদম।
ওকে, নেক্সট মডেল আবারও একখানা দেখুন,
BS4 220, BS4 220 মাত্র, কোনো পেট্রোল দেবো না আপনাদের, পেট্রোল হেলমেট দিয়ে লোটার চেষ্টাও করবো না, লুটবো না।
এটা BS4। আচ্ছা ওকে, মাত্র, আচ্ছা আচ্ছা
100 কিলোমিটার ডেলিভারির নাম করে লোটার চেষ্টা করবো না, একদম অরিজিনাল দাম নেবো, মার্কেটে পাবে না, মাত্র 35,000 টাকা নিয়ে চলে যাও।
ওকে, 35 BS4, সত্যি একদম চমকানো দাম।
একদম একদম একদম। এবার যদি কেউ মনে করেন যে হেলমেট লাগবে, 450 টাকা পেমেন্ট করলে একটা হেলমেট পেয়ে যাবেন।
ওকে ওকে, দেখে নিন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। BS4 model দারুণ দামে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল দেখাবো আপনাদের স্ট্রিট 150,
দাদা অ্যাভেঞ্জার আছে, এটা খুব সুন্দর গাড়ি, ইঞ্জিন কন্ডিশন দাদা আমি পার্সোনালি ইঞ্জিনিয়ার, আমি 6 মাসের গ্যারান্টি দিয়ে দেবো, 6 মাসের গ্যারান্টি দিয়ে দেবো।
6 মাস গ্যারান্টি দেবে। আচ্ছা
গাড়ি খুবই ফ্রেশ গাড়ি, গাড়ি কিনলে কোনো তো অফার দিচ্ছি না, তাই গাড়ি কিনলে দাম থাকছে মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, দাম দাদা এটা বিশ্বাস হলো না, সত্যি
18 সালের গাড়ি 33,000 টাকা, BS4 গাড়ি 33,000 টাকা।
18 সালে 33 মাত্র। দেখুন গাইস BS4 150 আপনারা স্ট্রিট পেয়ে যাচ্ছেন মাত্র 33,000।
বাট ভিউয়ার্সদেরকে বলবো, আগের ভিডিও দেখেছেন গাড়িগুলোর দাম কত? কেউ 40 ছিল, কেউ 42 ছিল, কেউ 37 ছিল, কেউ 35 ছিল, কেউ 40 ছিল।
হ্যাঁ
এগুলো কি দিয়ে?
হ্যাঁ,
অফার দিয়ে। মানে আপনাদের অফার দিয়ে লোটার চেষ্টা, শুধু শুধু আমি নয়, প্রত্যেকটা ডিলার তাই করছে।
অফার দিয়ে,
অফারের দামে লোটার কোনো দরকার নেই, যে দামটা রাখবো সেই দামটা একদম অফার মনে করবে দাম।
মানে অফার ছাড়া দাম এক্সট্রা দাম কম।
অ্যাকচুয়ালি আমরা বারবার বলছি, আপনার নিজের গাঁট থেকে অফার দিই না দাদা, আপনাদের থেকে যে টাকা প্রফিট করি সেই টাকার মার্জিনে আপনাদের কিছু গিফট দিয়ে দিই। গাঁটির টাকা থেকে তো নিশ্চয়ই কোনো অফার দিই না।
ওকে, আচ্ছা নেক্সট
তো RS আছে, RS 200, 2018 সালের গাড়ি, একদম 2018 সালের গাড়ি, Dual channel ABS আছে।
RS 200 দাদা, কোন সাল? BS4 double ABS। আচ্ছা,
এটার দাম রাখছি দাদা, মার্কেটে কি চলছে বলো?
মার্কেটে
70-75 কমে কেউ RS আছে, 18 সালের গাড়ি, ABS গাড়ি,
মোটামুটি ধরো 75।
75 বলো।
হ্যাঁ,
আর এসে বটো কত লাগছে না, অফারের নামে লুটছে না, ডেলিভারি নামে লুটছে না, মাত্র 62,000 টাকা নিয়ে চলে যাও।
তাই নাকি? তাই নাকি? তাই নাকি? কি বলো দাদা, সত্যি?
একদম 18 গাড়ি 62,000 টাকা।
18-র গাড়ি গাইস দেখুন, আপনারা 62 দেবেন, বেশি কিছু দিতে হবে না। গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি, শুধু জাস্ট একবার দাদা আসতে হবে কোথায়?
SN motor, Baruipur উত্তর ভাগ, ব্যাংকের সামনে এসে ফোন করো শুধু একবার।
ওকে দাদা, নেক্সট মডেল আমরা দেখাবো গ্ল্যামার গাইস, দেখুন
তারপর দাদা গ্লামার দেখাবো, গ্লামার দেখাবো হাতে করে দাদা মাত্র 30,000 টাকা নিয়ে আসো আর ফ্রেশ গ্লামার নিয়ে চলে যাও।
30, দেখুন গাইস হাতে করে 30,000 টাকা আনুন, ফ্রেশ গ্ল্যামার
30,000 টাকা নিয়ে আসো আর ফ্রেশ গ্লামার নিয়ে বাড়ি যান, মাত্র 30,000 টাকা।
30। দেখুন গাইস,
খুব সুন্দর গাড়ি, হিরো হোন্ডা মডেলের গাড়ি আছে একদম।
আচ্ছা
দাদা ইঞ্জিনের কালার দেখে মনে হচ্ছে বেশি ছুটেছে, ইঞ্জিনের কালারটা দেখে এক কোনো নিকেল ওঠেনি, দেখি মনে হবে বেশি ছুটেছে।
দেখুন গাইস, দেখুন দেখুন
টায়ার কন্ডিশন দেখে মনে হবে বেশি ছুটেছে।
দেখুন টায়ার দেখুন, দেখুন গাইস ভালো করে দেখানোর চেষ্টা করব।
দাদা পিছনের টায়ারটা একবার দেখাও তো, পিছনের টায়ারটা দেখে মনে হবে যে বেশি ছুটেছে গাড়িটা।
দেখুন ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন রয়েছে, দেখুন গাইস।
দাদা গাড়ির কালার দেখে মনে একদম tyre brand new condition গাড়ি।
ওকে দেখুন গাইস, তো মোটামুটি তাহলে কত আনতে হচ্ছে দাদা?
30,000 টাকা নিয়ে এসো একদম।
30, 30। ওকে, আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের।
দাদা মিটারটা আগে দেখো,
মিটার আগে দেখাবো, আচ্ছা মিটার আগে দেখাবো বন্ধুদের।
10,522 কিলোমিটার ছুটেছে,
10,522 একদম জেনুইন চলেছে গাইস, দেখুন
মানে সবে 5টা মোবিল চেঞ্জ হয়েছে, সবে 5টা মোবিল চেঞ্জ হয়েছে, 18 মাসের গাড়ি, 18 মাসের গাড়ির দাম থাকছে 65,000 টাকা, ফিনান্স হয়ে যাবে।
দেখুন গাইস। আচ্ছা 18 মাসের, 18 মাস মানে তাহলে কি এটা ওই
এটা BS6 এর
BS6 এর ওই 23-এর দিকে নাকি?
একদম 23-এর এন্ডের আছে একদম দাদা, ফিনান্স হয়ে যাবে, ইজি ফিনান্স ব্যবস্থা আছে।
23-এর এন্ডের দিকের গাইস দেখুন। আচ্ছা আচ্ছা, এটা ফাইন্যান্সে কত টাকার মতো ডাউন করতে হবে?
ফাইন 40% ডাউন পেমেন্ট, 40% ডাউন পেমেন্ট একদম একদম।
40% দামের উপরে। আচ্ছা দামটা এবার জানিয়ে দাও।
65, খুবই কম দাম একদম।
65, 65। দেখুন গাইস 18 মাস।
মার্কেটে নিলে 70-75 পড়ে 65। চলো ওয়ান টেবিলে আসে কিছু নেগোসিয়েশন করবো একদম একদম।
ওকে হয়ে যাবে, এই গাড়িটার উপর হয়ে যাবে। নাম্বারটাকে দেখিয়ে দেবো আপনাদের।
সেম বয়সের গাড়ি দাদা, একটু স্ক্র্যাচেস আছে একদম, গাড়িটা দেখো স্ক্র্যাচ আছে বলে গাড়িটার দাম অনেকটাই কম রাখবো, অনেক কম, 40,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, অনেক কম, 40, সেম বয়স,
সেম গাড়ি ডিস মডেলের সাথে, এটা এক্সট্রা বার এক্সট্রা আছে ডিস মডেল, মাত্র 40,000 টাকা, 22 সালের গাড়ি আছে একদম।
ডিস মডেল। দেখুন গাইস, দেখুন গাইস 22 সালের। আচ্ছা দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন 22 সালের মডেল, তো সরাসরি দিতে হচ্ছে
40 একদম।
40। Next Honda Shine
Honda Shine বেশি লাগছে না দাদা, 30,000 টাকা নিয়ে চলে আসো, 30,000 টাকা নিয়ে চলে আসো।
30। দেখুন গাইস, ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা সাইন।
গাইস গাইস গাইস, আমি কিন্তু বার বলছি যে দামগুলো বলছি কিন্তু অফার ছাড়া, তাই এত কম দাম পাচ্ছেন।
আচ্ছা
যখন অফার ইনক্লুড করবো প্রত্যেকটা গাড়ি 2-3 হাজার টাকা করে বাড়বে।
আচ্ছা, বেড়ে যাবে।
সো হেলমেটের চক্করে আমি কাউকে লুটছি না, কারোর যদি হেলমেট লাগে
আচ্ছা হ্যাঁ,
450 টাকা এক্সট্রা দেবে, দিয়ে হেলমেট নিয়ে নেবে একদম।
এক্সট্রা করে। ওকে, তো দাদা এবার নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো বাজাজ,
ওই বাজাজ ভি আছে, অনেকে ভাবে গরিবের Bullet, যাদের বাজেট 25,000 টাকা Bullet চালান, Bullet তো নয়, বাট Bullet একটা ফিলিংস দেবে।
গরিবের Bullet. আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে আওয়াজটা আর কি।
তো আজটা হোক যাই হোক একটা ব্যাপার আছে, তো মোটামুটি হাতে করে 25,000 টাকা নিয়ে আসো, নিয়ে দেবো।
আচ্ছা 25 গাইস, দেখুন
BS4 এর গাড়ি আছে, 25,000 টাকা।
BS4 মাত্র 25,000 আনবেন, বেশি কিছু দিতে হবে না। ওকে, নেক্সট আমরা দেখাবো 220। আগে আমরা দুখানা দেখিয়েছি, এখানে ছিল, দামও অনেক কম।
এটা গাড়ির লুক দেখো দাদা, গাড়ির লুক দেখো, একদম ফ্রেশ 220।
ব্যাস আর একটা রয়েছে।
টায়ার কন্ডিশনটা দেখাও দাদা একবার,
আচ্ছা, ব্যাক সাইডের টায়ার দেখুন গাইস, খুব ভালো রয়েছে।
একদম ফ্রেশ 220, ভাইজার টাইজার অল ওকে, কোনো স্ক্র্যাচ নেই গাড়িটার।
আচ্ছা
হাতে করে দাদা 40,000 টাকা নিয়ে এসো, BS4 গাড়ি, হ্যাঁ
40, হাতে করে 40 গাইস, দেখুন মাত্র 40।
40,000 টাকা নিয়ে এসো। তারপর স্কুটি দাদা, SN মোটরের কালেকশন খুবই কম, স্কুটির কালেকশন দাদা গড়ের মাঠ হয়ে গেছে, কেন স্কুটি প্রচুর বিক্রি হয়ে গেছে SN মোটরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা অ্যাভিয়েটর দেবো, 16 সালের অ্যাভিয়েটর, অফার ছাড়া 22,000 টাকা নিয়ে যাও,
অ্যাভিয়েটর অফার ছাড়া। আচ্ছা 22, এটা পাক্কা।
একদম 22,000 টাকা।
দেখুন গাইস মাত্র 22,000, বেশি কিছু দিতে হবে না আজকে, সম্পূর্ণ চ্যালেঞ্জিং দাম।
দাদা এলাইন গ্রিন আছে, এই মডেল কিন্তু এলাইন হয় না, আছে।
দেখুন গাইস ঢালাই রিং, দেখুন ডিসও রয়েছে গাইস, দেখুন 22,
টায়ারটা দেখো দাদা, টায়ারটা দেখো দাদা, ডিস আছে, আবার ডিস আছে। 22,000 টাকা। যদি মনে করেন কেউ পেট্রোল হেলমেট ডেলিভারি নেবেন 25,000 টাকা, বাট SN motor অফারের নামে লোটে না, 22,000 টাকা নিয়ে চলে যাও।
25, আচ্ছা 22। দেখুন গাইস। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে অ্যাক্টিভা।
অ্যাক্টিভা রয়েছে,
দেখুন দাদা কোন সালের অ্যাক্টিভা?
এটা আছে 2016-র গাড়ি, 16-র গাড়ি, কালারটা খুবই ভালো দাদা, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ, খুব ভালো গাড়ি, সেলফ সব রানিং আছে, ফ্রেশ গাড়ি।
16-র গাড়ি। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
বেশি নেবো না দাদা, 24,000 টাকা নেবো, 24,000 টাকা নেবো,
24। দেখুন গাইস 24 মানে স্কুটার মানে একদম জলের দামে, পুরোপুরি একদম জলের দামে।
একদম একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা নেক্সট আপনাদের দেখাবো রয়েছে প্লেজার গাইস, দেখুন ভালো করে দেখাবো, রেড কালারের মধ্যে আপনারা পাবেন প্লেজার BS4 model.
এটা 2017-র গাড়ি আছে, BS4 model,
দেখুন 25,000 চলেছে।
বেশ ছোট, 25,000 ছুটেছে।
আচ্ছা দেখুন দেখুন গাইস,
এটা টায়ার কন্ডিশনও ভালো আছে, একদম গ্রিপ কন্ডিশন নতুন আছে, বেশি দাম নেবো না দাদা, মাত্র হাতে করে নিয়ে চলে আসো 22,000 টাকা, একদম একদম।
ওকে 22, 22। ওকে, সো এখানে আরো প্রচুর কালেকশন রয়েছে।
দাম এখানে প্রত্যেকটা দাম যেটা বললাম দাদা, ফার্স্টে একটা বলি, একটা কাস্টমার সে যদি অনলাইনে বুক করতে পারে, সামনাসামনি এসেও গাড়ি কিনতে পারে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা।
তো ওই অনলাইন বুকিংয়ের নামেও 1000 টাকা ডিসকাউন্টটা সম্পূর্ণ একটা আমার ঠিকঠাক আর মনে হচ্ছে না। মানে কোনো কাস্টমার যদি গাড়ি নেবে মনেই করে, সে সামনে এসেও গাড়ি নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো অফারটা অ্যাকচুয়ালি কি বলুন বলো তো, আমি সাপোজ বললাম যে দাদা অনলাইন বুক করলে 1000 টাকা কম হতো, কাস্টমার প্রশ্ন করছে দাদা আমি তো সামনে নিতেই এসছি, আবার কি অফার?
আচ্ছা
তো অফার দেওয়াটা আমার কোনো দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনাদের গাড়ি যদি ভালো লাগে, দাম কিন্তু প্রচুর কম। আপনাদের দাম গাড়ি কিনে যদি দামটা ভালো লাগে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছে, এটা আমাদের PhonePe number plus WhatsApp number আছে। এই নাম্বারে আপনাকে ফোনপে করে আপনাদের যে গাড়িটা পছন্দের গাড়ি, আপনাদের যেটা নেওয়ার মনে হচ্ছে যে এই গাড়িটা নেবো, সেটা আপনারা বুক করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
তো বুক করুন, কিছু নেগোসিয়েশন করবো একদম।
দাদা ভিডিওর মাঝখানে একটা কথা বলি, কেউ ফোন পে বুক করলে অনেকে ভাবছে যে স্ক্যাম হয়ে যাবে না তো?
না, স্ক্যাম হবে না, আমি আজকে খোলাখুলি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম খোলাখুলি।
এর অনেক কটা কন্ডিশন আছে, অনেক কটাই কন্ডিশন আছে।
হ্যাঁ, টার্ম অ্যান্ড কন্ডিশন সেটা। হ্যাঁ,
যেমন আপনার বুক করা টাকাটা আমি ফেরত দেবো না, দুটো কারণ।
আচ্ছা, হ্যাঁ,
ফার্স্ট কারণ, আপনি যদি মনে করেন একটা গাড়ি সাপোজ এফজেড বুক করেছেন, এফজেড গাড়িটা বুক করলেন যে দাদা আজকের কত তারিখ, 30 তারিখ, 31 তারিখ, আপনি 10 তারিখে গাড়িটা কিনবো, আমি বুক করে রাখলাম, বাট 10 তারিখে সে না নিতে এসে আরো 15 তারিখ, 17 তারিখ, 18 তারিখে বলে আমি গাড়িটা নিতে পারছি না, বা 10 তারিখ 12 তারিখ আমি গাড়িটা নেবো না, আমার টাকা রিফান্ড করবো, সেক্ষেত্রে গাড়ির টাকা রিফান্ড হবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি। বাট আপনি গাড়ি বুক করেছেন, আপনার হয়তো কোনো কন্ডিশন খারাপ হতেই পারে, বা আবার পরে আপনার মতামত পরিবর্তন হতে পারে, আপনি অন্য গাড়ি নেবেন ভাবছেন, এক দুদিনের মধ্যে কি 3 দিনের মধ্যে কি 4 দিনের মধ্যে, বা আপনার বুকিং যে ডেটটা আছে সেই ডেটের মধ্যে যদি বলেন আমি গাড়িটা নেবো না, সেক্ষেত্রে আপনার টাকা রিফান্ড হবে।
আচ্ছা আচ্ছা
ভালো করে বুঝুন, আপনি ধরো 10 দিন টাইম দিয়েছেন, সেই 10 দিনের মধ্যে যদি আপনার গাড়িটা নেওয়ার নাও ইচ্ছা হতে পারে, মানুষের মন চেঞ্জ হতে পারে, তো সেখানে আপনি যদি মনে করেন যে আমি আর গাড়িটা নিতে আমার ভালো লাগছে না, আমি অন্য গাড়ি পছন্দ করেছি, সেক্ষেত্রে আপনি গাড়িটার টাকা সম্পূর্ণ রিফান্ড পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
কিন্তু গাড়ি আপনি এসে দেখে পছন্দ করে, বা আপনি গাড়ি একটা ডেট নিয়ে ফের একটা ডেট নিয়ে আবার আরো একটা ডেট নিয়ে গাড়ি না নিতে এসে গাড়িটাই দেখলেন না বলে আমার টাকা রিফান্ড করে দিন, আমরা টাকাটা রিফান্ড দিতে পারবো না। কেন আপনি একটা গাড়ি এক মাস ফাঁসিয়ে বা 15 দিন ফাঁসিয়ে যদি বলেন রিফান্ড করুন, অসম্ভব, কোনো শোরুম দেবে না।
আচ্ছা, কারণ ততদিনে তুমি ওই গাড়িটা বিক্রি করে ওই টাকাটা ব্যবসায় রোলিং করাতে পারতে।
রোটেশন হতে পারতো, কথাটা ভালো করে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি গাড়ি অসুবিধা হতে, মানুষ ভাবতে অসুবিধা হয়, আপনার ডেটের মধ্যে মনে হলো যে আমি গাড়িটা নেবো না, আপনার ধরো 10 দিন ডেট নিয়েছেন কি 5 দিন, সেই 5 দিনের মধ্যে বলবেন দাদা আমার রিফান্ড করে দিন, আমি টাকাটা গাড়িটা নিতে যেতে পারছি না বা আমি গাড়িটা নেবো না, সেক্ষেত্রে আপনার 100% রিফান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বা ডেট দিয়ে বা সেই ডেটে না এসে ফের 2-4 দিন পরে যদি বলে আমার রিফান্ড করুন, not possible.
আচ্ছা, ওকে। আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে ডিসকভার গাড়ি 16,000।
16,000 টাকা ডিসকভার দাদা, 16,000 টাকা ডিসকভার, ভালো কন্ডিশন দাদা, তবে এত বলবো না যে খুব ভালো কন্ডিশন, মিডিয়াম কন্ডিশনে আছে।
ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। কন্ডিশন কি রয়েছে দাদা? মিডিয়াম কন্ডিশন। আচ্ছা
16,000 টাকার গাড়ি যেরকম হয় সেরকমই আছে, একদম একদম
আচ্ছা, মিডিয়াম কন্ডিশন, ওই মোটামুটি অফার ছাড়া।
একদম।
আচ্ছা, নেক্সট
20,000 টাকা নাও, 16-র গাড়ি।
16 সালের গাড়ি 20,000 টাকা। কি মডেলটা আছে দাদা?
এটা হিরো এক্সট্রিম আছে, নিউ মডেলে আছে, ডিস মডেলের সাথে, খুব ভালো পরিষ্কার গাড়ি দাদা।
হিরো এক্সট্রিম। আচ্ছা দেখুন গাইস, হিরো এক্সট্রিম
কম পয়সায় ইগনাইটার যারা চালাবে ভাবছেন, হাতে করে মাত্র 16,000 টাকা নিয়ে আসলে দিয়ে দেবো, 16,000 টাকা।
মাত্র 16। আচ্ছা দেখানোর চেষ্টা করবো বন্ধু, দেখে নিন গাইস, 16,000 টাকা দেবেন, কম দামের ইগনিটর, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন।
তারপর যারা অ্যাচিভার চড়বেন ভাবছেন, হাতে করে দাদা মাত্র 15,000 টাকা নিয়ে আসুন, অ্যাচিভার দিয়ে দেবো দাদা।
আচ্ছা এবারে অ্যাচিভার 15,000 টাকা। দেখুন গাইস।
BS4 এর ইউনিকর্ন 20,000 টাকা দিয়ে দেবো, 17-র গাড়ি 20,000 টাকা,
আচ্ছা BS4 unicorn, দেখুন গাইস BS4 unicorn, সামনে আপনারা রিস পেয়ে যাচ্ছেন, কন্ডিশনটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করব, দেখে নিন, মাত্র 20,000।
20,000। BS4 এর Tvs স্পোর্টস সরি ভিক্টর আছে, এটা ভালো গাড়ি, ডিস মডেলের সাথে আছে, BS4 model, আপনাদের বেশি দিতে লাগবে না দাদা।
ভিক্টর দাদা সিটে এগুলো কি পড়ে আছে?
দাদা এগুলো একটু ওই রং টং গুলো লেগে আছে, এগুলো সিট কভার চেঞ্জ করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা তো মনে হয় কোনো সাইডে রং হচ্ছিল, সেখানে গাড়িটা রাখা ছিল, সে রংটা পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়িটা রাখা ছিল, আমি সিট কভার চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা
ভালো গাড়ি, খুব খারাপ নয়, টায়ার কন্ডিশন গুলো ভালো আছে, ডিস মডেলের সাথে আছে, BS4 এর গাড়ি দাদা। মার্কেটে আপনাদের 30-35-এর কমে কোনো জায়গায় পাবে বলে আমার মনে হয় না।
BS4। আচ্ছা
আমি কিন্তু খুব কম দাম রাখবো দাদা, অফারের নামে ওই বললাম লুটবো না বেকার, দামটা যেটা রাখবো অফার লাগবে না দাদা, মাত্র নিয়ে যান 25,000 টাকা নিয়ে যান, 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র 25। ওকে দাদা আমরা নেক্সট মডেল আমরা দেখাবো BS4 Glamour.
BS4 Glamour আছে, চারদিক থেকে দেখো, ডিস ফিস সব আছে, একদম ভালো গাড়ি, কন্ডিশন খুবই ভালো, টায়ার কন্ডিশনও খুবই ভালো, একদম নিউ টায়ার কন্ডিশন।
আচ্ছা টায়ার কন্ডিশন,
দাদা বেশি লাগছে না, বেশি লাগছে না দাদা, 20 সালের গাড়ি, 38,000 টাকা নিয়ে চলে যাও, একদম 38,000
আচ্ছা দেখুন গাড়িও একদম পরিষ্কার, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। কত আসবে? 20 সালের BS4 Glamour 38। দেখুন গাইস সরাসরি 38 দেবেন, এটা অফার ছাড়া, অফার ছাড়া।
অফার। আর একটা গাড়ি দেখো, অ্যান্টিক গাড়ি দেখো, একটা
আচ্ছা অ্যান্টিক গাড়ি, ওকে অ্যান্টিক গাড়ি গাইস, কেউ হাসবেন না কিন্তু।
অ্যান্টিক গাড়ি দেখাবো দাদা। গাড়িটার পাট খুলে রঙে গেছে কমপ্লিট, গাড়িটা রং হচ্ছে বা কালার প্যানেল গুলো চেঞ্জ হবে, খুবই ভালো গাড়ি।
আচ্ছা এই মডেলটা
এই অবস্থায় যদি কেউ নেন, মানে কি বলবো, যদি মনে করে যে আমার এই অবস্থায় চলবে গাড়িটা, খুবই কম দাম রাখবো, 15,000 টাকা নিয়ে যাও, BS4 এর গাড়ি,
কি বলো,
একদম রানিং গাড়ি দাদা, হেভি সাউন্ড, মাত্র 15,000 টাকা
এর কি প্যানেল গুলো সব রঙে গিয়েছে, রং থেকে কদিন ফিরে আসবে?
একদম। আর গাড়ি এক সপ্তাহ আসবে, কিন্তু সব জ্যাকেট লাগানোর পর গাড়িটার দাম হয়ে যাবে কিন্তু 30,000 টাকা, একদম 30,000 টাকা।
30,000 টাকা হয়ে যাবে। আচ্ছা
পুরো গাড়িটা নতুন হয়ে যাবে তখন, 15,000 টাকা।
এই অবস্থায় দাম কত দিচ্ছ? 15,000 টাকা। দেখুন গাইস, তো সব এর প্যানেল সব রঙে গিয়েছে, রং থেকে আসলে দাম বেড়ে যাবে, 30,000 টাকা হয়ে যাবে।
টায়ার কন্ডিশন সবই ভালো আছে, কমপ্লিট পেপার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি। হ্যাঁ
BS4 এর মডেল রয়েছে, আপনারা চাইলে এই অবস্থায় নিয়ে গিয়ে আপনারা প্যানেল লাগিয়ে নিতে পারেন, তো সেক্ষেত্রে 15,000 টাকায় পেয়ে যাবেন, আর প্যানেল কমপ্লিট করে দিলে 30।
30,000 টাকা।
ওকে তো দাদা মোটামুটি আমরা যে মডেলগুলো বন্ধুদের দেখালাম, তো গোডাউনে গাড়ি দেখছি আজকের একটু অল্প রয়েছে, অল্প থাকার কারণ
অল্প অল্প টাকার কারণ প্রথমে বলি, আজ 6 দিন বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ 6 দিন, হ্যাঁ হ্যাঁ গুনে গুনে 6 দিন, এক সপ্তাহের মতো।
6 দিন বৃষ্টি হচ্ছে, না পারছি গাড়ি কালেকশন করতে, গাড়ি অনেক কেনা আছে, বয়ে আনতে পারিনি, আর কালেকশন হচ্ছে না কারণ বৃষ্টিতে গাড়ি মানে যা ছেলেগুলো কাজ করে স্টাফেরা তারাও যেতে চাইছে না, গাড়ি বওয়া হচ্ছে না, তো গাড়ি কালেকশন যার কারণে, আর গাড়ি তো বিক্রি হয়ে যাচ্ছে, গাড়ি কিন্তু কালেকশন করতে পারছি না, যার কারণে কালেকশনটা আজকের খুবই কম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখানে SN motor এরকম হাল হয় না, বাট আজকের হয়েছে।
হ্যাঁ
আর SN motor এটাও হয় সম্পূর্ণ তোমাদের ভালোবাসার জন্যই তো হয়েছে, কারণ অ্যাকচুয়ালি গাড়ি খালি লাগছে বলে মনে হচ্ছে খারাপ লাগছে, বাট গাড়ি খালি লাগাটাও একটা ভালো জিনিস, কেন আপনারা আছেন বলেই গাড়িটা খালি হচ্ছে।
<laughs> অবশ্যই অবশ্যই।
আপনারা যদি না থাকতেন, মানে গাড়ি যদি না কিনতে আসতেন বা এসএন মোটরকে যদি ভালো না আসতেন, তাহলে গাড়ি এত পরিমাণ হয়তো খালি হতো না।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের স্টক আসুন দেখতে পাবেন, অনেক স্টক আছে, যা আছে কারোর ফিরে যেতে হবে না। তো আমাদের আরো স্টক ঢুকবে, দু একদিনের মধ্যে স্টক ঢুকে যাবে এবং প্রচুর গাড়ি রেডি হচ্ছে বাইরে এদিক ওদিক করে।
আচ্ছা,
তো আসুন, যা আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
Okay, thank you.